শিক্ষাক্ষেত্রে নতুন ধারা প্রবর্তন ও শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে হবিগঞ্জে অনুষ্ঠিত হয়েছে ব্রাইট মেধা শিক্ষাবৃত্তি পরীক্ষা। শহরের টাউন মসজিদ এলাকার ব্রাইট একাডেমি হলে শনিবার দিনব্যাপী অনুষ্ঠিত হয় এই বৃত্তি পরীক্ষা। জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের চতুর্থ থেকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা এতে অংশগ্রহণ করে। উৎসবমুখর পরিবেশ ও সুশৃঙ্খলভাবে পরীক্ষা অনুষ্ঠিত হয়। শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। বৃত্তি পরীক্ষাকে স্বাগত জানিয়েছেন তারা। অভিভাবকরা জানান, এ ধরনের আয়োজন শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগী করে তোলে এবং মেধা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নিয়মিত এমন উদ্যোগ গ্রহণের জন্য আয়োজকদের প্রতি আহ্বান জানান তারা।
শিশুদের অংশগ্রহণের ফলে শিশুদের একটা মেধা বিকাশের একটা সুযোগ হয়, কারণ শিশুরা অনেক সময় ভয় পায় পরীক্ষা কিংবা কোনো নতুন জায়গায় যাওয়াটা ভয় পায়। তো সেই অনুসারে প্রত্যেকটা শ্রেণীর যে ছেলে মেয়ে আজকে অংশগ্রহণ করছে, সুন্দর পরিবেশে পরীক্ষা হচ্ছে, আমরা অভিভাবকরা এখানে বসে আছি। তো এটা প্রত্যেকটা শিশুর মেধা বিকাশ এবং তার মানবিক মূল্যবোধ ইত্যাদি বিকাশের একটা সহায়ক বলে আমি মনে করি।
আসলে মেধাবৃত্তি মেধাবৃত্তি বা বৃত্তি পরীক্ষা যে কোনো ছাত্র এবং অভিভাবকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তারা তাদের মেধাটাকে, তারা সারা বছর যা পড়লো তাদের মেধাটাকে যাচাই করার তারা একটা সুন্দর সুযোগ পায় এবং তাদের মধ্যে যে একটা জড়তা জড়তা দূর হয়, তারা আরও অনেক সাহসীভাবে সুন্দরভাবে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পায়।
অভিভাবক হিসেবে মনে করি যে আমাদের বাচ্চাদের যে এই যে মেধা বিকাশের যে একটা সুযোগ, এটাই তো বাচ্চারা নতুন নতুন জিনিস শিখলো, নতুন জায়গায় গেল, আমাদের অভিভাবকদের জন্য অনেক হেল্পফুল।
আমি আয়োজক কমিটিকে যথেষ্ট ধন্যবাদ জানাচ্ছি, তারা habiganj জেলা থেকে মেধা যাচাই করার জন্য এই যে আয়োজন করেছে, আমি তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
ব্রাইট একাডেমির পরিচালক ও লন্ডন প্রবাসী শিক্ষানুরাগী সৈয়দ এনাম আহমেদের সহায়তায় এই শিক্ষাবৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়। আয়োজকরা জানান, মানসম্মত শিক্ষা নিশ্চিত করা এবং শিক্ষার্থীদের মধ্যে সৃজনশীলতা ও প্রতিযোগিতামূলক মনোভাব গড়ে তুলতেই তাদের এই উদ্যোগ। মেধাবৃত্তি পরীক্ষার আহ্বায়ক সম্রাট সূত্রধর জানান, শুধুমাত্র পরীক্ষা আয়োজনই নয়, বরং নিয়মিত মানসম্মত পাঠদান, দক্ষ শিক্ষক গড়ে তোলা ও ব্রাইট স্কলারশিপের মাধ্যমে অসচ্ছল ও মেধাবী শিক্ষার্থীদের আর্থিক সহায়তা প্রদান করা হচ্ছে।
আমাদের বৃত্তি পরীক্ষা নেওয়ার একটাই উদ্দেশ্য বাচ্চাদেরকে মেধা বিকাশে সাহায্য করা। তাদের ম্যাক্সিমাম স্কুলগুলোতেই বার্ষিক পরীক্ষা শেষ এবং বার্ষিক পরীক্ষা শেষ, তার জন্য বাচ্চারা অনেকে লেখাপড়ার টাচে নেই, তো তাদেরকে যাতে পুনরায় তাদের বই রিভিশন দেওয়া হয় এবং তার জন্যই পরীক্ষাটি নেওয়া।
আয়োজকরা জানান, তাদের আয়োজন অব্যাহত থাকবে। তাদের আশা, এ ধরনের বৃত্তি পরীক্ষার মাধ্যমে হবিগঞ্জে শিক্ষার মান আরও এক ধাপ এগিয়ে যাবে।